পটুয়াখালীতে নাবালিকা শিশুকে উত্ত্যক্ত ও তার পরিবারের উপর হামলা জড়িতদের গ্রেপ্তারের দাবিতে সংবাদ সম্মেলন। বিশেষ প্রতিনিধি পটুয়াখালী। পটুয়াখালী বদরপুর ইউনিয়নের শিয়ালী গ্রামের ষষ্ঠ শ্রেণী পড়ুয়া এগারো বছর বয়সী এক কন্যা শিশুকে বারবার উত্ত্যক্ত করে আসামি ও শিশু চাচাতো ভাই হাসিব পেদা। গত চব্বিশে ফেব্রুয়ারি হাসিব পেদা ওই শিশুটির সাথে একই আচরণ করতে শুরু করে। এমন সময় শিশুটির মা মোসাম্মত রোকসানা বেগম ঘটনাস্থলে এসে প্রতিবাদ জানায়। আর ওই প্রতিবাদ জানানোর কাল হয় তাদের পরিবারের জন্য। ওই একই দিন বাড়ি ফেরার পথে উত্ত্যক্তকারী হাসিব পেদা তার বাবা জসিম পেদা সহ ছয় থেকে সাত জনের একটি দল মিশে শিশুটির বড় ভাই শাহাদাত ও তার মা রোকসানা বেগমের উপর লাঠিসোঁটা, ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায়। হামলায় রোকসানা ও তার ছেলে শাহাদাত গুরুতর আহত হলে তাকে পটুয়াখালী মেডিকেল সরকারি কলেজে ভর্তি করা হয়। এ ঘটনার সাথে জড়িত আসামি গ্রেপ্তার ও তাদের বিচারের দাবিতে সংবাদ সম্মেলন করে ভুক্তভোগী শিশুর বাবা মানিক পেদা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি বলেন, আমি পেশায় একজন ভাঙ্গারি ফেরিওয়ালা। এই কাজ করে আমার পরিবার ভরণ পোষণ করি ও আমার সন্তানের সুশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করি। আমি ও আমার চাচাতো মামা জসিম পেদা, তার ভাইয়ের ও তার ছেলে হাসিব পেদা, আমি আমার স্ত্রী সন্তান নিয়ে একই বাড়ির পাশাপাশি ঘরে বসবাস করি। এই বাড়িতে থাকার কারণ আমি বিভিন্ন বিষয়ে তার আমাদের শত্রু মনে করে। এ ঘটনার রেল ধরে হাসিব পেদা আমার নাবিলা শ্রেষ্ঠ শ্রেণীর পড়ুয়া মেয়েকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের খারাপ ভাষা ব্যবহার, অশ্লীলতা আচরণ করে আসছে জসিম পেদার ছেলে হাসিব পেদা। এ বিষয়ে পটুয়াখালী সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে বিষয়টি সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, আমার মামলা গ্রহণ করেছি। প্রথম মামলাটির দায়িত্ব যে অফিসার ছিলেন তাকে নিয়ে মামলা দায়েরকারী একটু আপত্তি থাকায় মামলার দায়িত্বপ্রাপ্ত অফিসার পরিবর্তন করে দেওয়া হয়েছে। বা বাদী বিবাদী একই বাড়ি, তবে যে অপরাধী তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা ব্যবস্থা।